রিমান্ড ডিম থেরাপি পরে হবে। আর সেই যন্ত্রণা থেকেই আপনারা শেফালিকে গায়েব করছেন, তাই তো?
আপনি যা ইচ্ছা তাই ভাবেন, যা খুশি তাই করেন, ক্ষমতা নাই তো। আপনি যেইটা কইবেন সেইটাই ঠিক।
চাইলে থানায় নিয়া রিমান্ডেও দিতে পারেন, গরম ডিমও দিতে পারেন।
রিমান্ড ডিম থেরাপি পরে হবে, আগে আপনি আমার সাথে আপনার বাসায় চলুন মন্টু মিয়া।
সাবেক মেম্বার মেম্বার আছিলাম, চলেন বাড়ি চলেন, দেখেন গিয়া কিছু পান কিনা।